পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র না মেলায় বাঁধ তৈরিতে সমস্যা হচ্ছে গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সামনে। এই কথা জানিয়ে আক্ষেপ করেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এর আগে কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ ছিল। এবার রাজ্য সরকার বিশ্বব্যাংকের সহযোগিতায় বাঁধ নির্মাণ করতে চাইলেও কেন্দ্রীয় সরকারের পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র মিলছে না, ফলে সমস্যা বাড়ছে দিনের পর দিন। এদিকে গঙ্গাসাগরে ভাঙন চলছেই, সমুদ্র ক্রমেই গিলে নিচ্ছে সাগরের তীর্থভূমিকে, গোগ্রাসের দ্বীপভূমিকে গিলছে সমুদ্রের উত্তাল ঢেউ। সমুদ্র সৈকতের 1 থেকে 6 নম্বর রাস্তা গিলতে গিলতে ভয়াল সমুদ্র ক্রমশ এগিয়ে আসছে কপিলমুনির মন্দিরের দিকেই। জোয়ার এলে এখন কপিলমুনির মন্দিরের মাত্র 300 থেকে 350 মিটার দূরে আছড়ে পড়ে সমুদ্রের উত্তাল ঢেউ। দিন যতই যাচ্ছে সেই দূরত্ব কমছে তো কমছেই।
ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিতে তারা রাজিও হয়েছে 70-30 রেশিওতে, ওরা দেবে 70, আমরা দেবো রাজ্য সরকার 30। কিন্তু আমাদের পরিবেশ সংক্রান্ত একটা ছাড়পত্র কেন্দ্রীয় সরকারের লাগে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই ছাড়পত্রটা দিচ্ছে না।
Bureau report, the United India News.